রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস কপালকুণ্ডলা। আজকে তার ঊনবিংশতি পর্ব। কক্ষান্তরে গিয়া লুব্ধুন্নিশা দ্বাররুদ্ধ করিলেন। দুই দিন পর্যন্ত সেই কক্ষ হইতে নির্গত হইলেন না। এই দুই দিনে তিনি নিজ কর্তব্যাকর্তব্য স্থির করিলেন। স্থির করিয়া দৃঢ়প্রতিজ্ঞ হইলেন সূর্য অস্তাচলগামী। তখন লুব্ধুন্নিশা পেশমনের সাহায্যে বেশভূষা করিতেছিলেন। আশ্চর্য বেশভূষা, রমণী বেশের কিছুমাত্র চিহ্ন নাই। যে বেশভূষা করিলেন তাহা মকরে দেখিয়া পেশমনকে কহিলেন, কেমন পেশমন, আর আমাকে চেনা যায়? পেশমন কহিলেন, কার সাধ্য? লুব্ধুন্নিশা বলিলেন, তবে আমি চলিলাম, আমার সঙ্গে যেন কোনো দাসদাসী না যায়। পেশমন কিছু সংকুচিত চিত্তে কহিলেন, যদি দাসীর অপরাধ ক্ষমা করেন তবে একটি কথা জিজ্ঞাসা করি। লুব্ধুন্নিশা কহিলেন, কি? পেশমন কহিলেন, আপনার উদ্দেশ্য কি? লুব্ধুন্নিশা কহিলেন, আপাতত কপালকুণ্ডলার সহিত স্বামীর চিরবিচ্ছেদ, পরে তিনি আমার হইবেন। পেশমন বলিল, বিবি, ভালো করিয়া বিবেচনা করুন, সে নিবিড় বন, রাত্রি আগত, আপনি একাকিনী। লুব্ধুন্নিশা এ কথার কোনো উত্তর না করিয়া গৃহ হইতে বহির্গতা হইলেন। সপ্তগ্রামের যে জনহীন বনময় উপনগর প্রান্তে নবকুমারের বসতি, সেই দিকে চলিলেন। তৎপ্রদেশে উপনীত হইতে রাত্রি হইয়া আসিল। নবকুমারের বাটির অনতি দূরে এক নিবিড় বন আছে, পাঠক মহাশয় স্মরণ হইতে পারে। তাহারই প্রান্তভাগে উপনীত হইয়া এক বৃক্ষতলে উপবেশন করিলেন। কিছুকাল বসিয়া যে দুঃসাহসিক কার্যে প্রবৃত্ত হইয়াছিলেন তদ্বিষয়ে চিন্তা করিতে লাগিলেন। ঘটনাক্রমে তাহার অননুভূতপূর্ব সহায় উপস্থিত হইল। লুব্ধুন্নিশা যথায় বসিয়াছিলেন তথা হইতে এক অনবরত সমনোচ্চারিত মনুষ্যকণ্ঠ নির্গত শব্দ শুনিতে পাইলেন। উঠিয়া দাঁড়াইয়া চারিদিক চাহিয়া দেখিলেন যে বন মধ্যে একটি আলো দেখা যাইতেছে। লুব্ধুন্নিশা সাহসী পুরুষের অধিক, যথায় আলো জ্বলিতেছে সেই স্থানে গেলেন।
প্রথমে বৃক্ষান্তরাল হইতে দেখিলেন ব্যাপার কি। দেখিলেন যে যে আলো জ্বলিতেছিল সে হোমের আলো, যে শব্দ শুনিতে পাইয়াছিলেন সে মন্ত্রপাঠের শব্দ। মন্ত্র মধ্যে একটি শব্দ বুঝিতে পারিলেন, সে একটি নাম। নাম শুনিবা মাত্র লুপ্তোন্বেষা হোমকারীর নিকট গিয়া বসিলেন। এক্ষণে তিনি তথায় বসিয়া থাকুন। পাঠক মহাশয় বহুকাল কপালকুণ্ডলার কোনো সংবাদ পান নাই, সুতরাং কপালকুণ্ডলার সংবাদ আবশ্যক হইয়াছে। লুপ্তোন্বেষার আগ্রা গমন করিতে এবং তথা হইতে সপ্তগ্রাম আসিতে প্রায় এক বৎসর গত হইয়াছিল। কপালকুণ্ডলা এক বৎসরের অধিককাল নবকুমারের গৃহিণী। যেদিন প্রদোষকালে লুপ্তোন্বেষা কাননে, সেই দিন কপালকুণ্ডলা অন্য মনে শয়নকক্ষে বসিয়া আছেন। পাঠক মহাশয় সমুদ্র তীরে আলুলায়িত কুন্তলা ভূষণহীনা যে কপালকুণ্ডলা দেখিয়াছেন, এ সে কপালকুণ্ডলা নহে। শ্যামা সুন্দরীর ভবিষ্যৎবাণী সত্য হইয়াছে। স্পর্শমণি স্পর্শে যোগিনী গৃহিণী হইয়াছে। এইক্ষণে সেই অসংখ্য কৃষ্ণোজ্জ্বল ভুজঙ্গের রুজ্জতুল্য আগুল ফলম্বিত কেশরাশি পশ্চাৎভাগে স্থূল বেণী সম্বন্ধ হইয়াছে। বেণী রচনায়ও শিল্প পারিপাট্য লক্ষিত হইতেছে। কেশ বিন্যাসে অনেক সূক্ষ্ম কারুকার্য শ্যামাসুন্দরীর বিন্যাস কৌশলের পরিচয় দিতেছে। কুসুমদামও পরিত্যক্ত হয় নাই, চতুষ্পার্শ্বে কিরীটমণ্ডল স্বরূপ বেণীবেষ্টন করিয়া রহিয়াছে। কেশের যে ভাগ বেণী মধ্যে ন্যস্ত হয় নাই, তাহা যে মাথার উপরে সর্বত্র সমানুচ্চ হইয়া রহিয়াছে এমন নহে, আকুঞ্চন প্রযুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র কৃষ্ণ তরঙ্গ রেখায় শোভিত হইয়া রহিয়াছে। মুখমণ্ডল এখন আর কেশভারে অর্ধলুকায়িত নহে, জ্যোতির্ময় হইয়া শোভা পাইতেছে। কেবলমাত্র স্থানে স্থানে বন্দন বিস্রংসী ক্ষুদ্র ক্ষুদ্র অলকাগুচ্ছ তদুপরি শ্বেত বিজড়িত হইয়া রহিয়াছে। বর্ণ সেই অর্ধপূর্ণ শশাঙ্ক রশ্মিরুচি। এখন দুই কর্ণে হেমকর্ণভূষা দুলিতেছে, কণ্ঠে হিরণ্ময় কণ্ঠমালা দুলিতেছে। বর্ণের নিকট সে সকল ম্লান হয় নাই। অর্ধচন্দ্র কৌমুদী বসনা ধরণীর অঙ্কে নৈশ কুসুমবৎ শোভা পাইতেছে। তাহার পরিধানে শুক্লাম্বর, সে শুক্লাম্বর অর্ধচন্দ্রদীপ্ত আকাশমণ্ডলে অনিবিড় শুক্ল মেঘের ন্যায় শোভা পাইতেছে। বর্ণ সেইরূপ চন্দ্রার্ধ কৌমুদিমায় বটে, কিন্তু যেন পূর্বাপেক্ষা ঈষৎ সমল, যেন আকাশ প্রান্তে কোথাকাল মেঘ দেখা দিয়াছে।
কপালকুণ্ডলা একাকিনী বসিয়া ছিলেন না, সখী শ্যামাসুন্দরী নিকটে বসিয়াছিলেন। তাহাদের উভয়ের পরস্পরের কথোপকথন হইতেছিল। তাহার কিয়দংশ পাঠক মহাশয়কে শুনিতে হইবে। কপালকুণ্ডলা কহিলেন, ঠাকুর জামাই আর কতদিন এখানে থাকিবেন? শ্যামা কহিলেন, কালি বিকেলে চলিয়া যাইবে। আহা, আজি রাত্রে যদি ঔষধটি তুলিয়া রাখিতাম, তবু তাকে বশ করিয়া মনুষ্য জন্ম সার্থক করিতে পারিতাম। কালি রাত্রে বাহির হইয়াছিলাম বলিয়া নাতি ঝাঁটা খাইলাম, আর আজি বাহির হইব কি প্রকারে? কপালকুণ্ডলা জিজ্ঞাসা করিল, দিনে তুলিলে কেন হয় না? শ্যামা বলিল, দিনে তুলিলে ফলবে কেন? ঠিক দুই প্রহর রাত্রে এলো চুলে তুলিতে হয়। তা ভাই, মনের স্বাদ মনেই রইল। কপালকুণ্ডলা বলিলেন, আচ্ছা, আমি তো আজ দিনে সে গাছ চিনে এসেছি, আর যে বনে হয় তাও দেখে এসেছি। তোমাকে আজি আর যেতে হবে না, আমি একা গিয়া ওষুধ তুলিয়া আনিব। শ্যামা বলিল, একদিন যা হইয়াছে তা হইয়াছে, রাত্রে তুমি আর বাহির হইও না। কপালকুণ্ডলা কহিল, সেজন্য তুমি কেন চিন্তা করো? শুনেছ তো, রাত্রে বেড়ানো আমার ছেলেবেলা হইতে অভ্যাস। মনে ভেবে দেখো, যদি আমার সে অভ্যাস না থাকিত তবে তোমার সঙ্গে আমার কখনো চাক্ষুষ হইত না। শ্যামা বলিল, সে ভয় বলি না, কিন্তু একা রাত্রে বনে বনে বেড়ানো কি গৃহস্থের বৌঝির ভালো? দুইজনে গিয়াও এত তিরস্কার খাইলাম, তুমি একাকিনী গেলে কি রক্ষা থাকিবে? কপালকুণ্ডলা কহিল, ক্ষতি কি? তুমিও কি মনে করিয়াছ যে আমি রাত্রে ঘরের বাহির হইলেই কুচরিত্রা হইব? শ্যামা উত্তর করিল, আমি তা মনে করি না, কিন্তু মন্দ লোকে মন্দ বলবে। কপালকুণ্ডলা বলিল, বলুক, আমি তাতে মন্দ হব না। শ্যামা বলিল, তা তো হবে না, কিন্তু তোমাকে কেহ কিছু মন্দ বলিলে আমাদিগের অন্তঃকরণে ক্লেশ হবে। কপালকুণ্ডলা কহিলেন, এমন অন্যায় ক্লেশ হইতে দিও না। শ্যামা বলিল, তাও আমি পারিব, কিন্তু দাদাকে কেন অসুখী করিবে? কপালকুণ্ডলা উত্তর করিল, শ্যামা সুন্দরীর প্রতি নিজ স্নিগ্ধোজ্জ্বল কটাক্ষ নিক্ষেপ করিয়া কহিলেন, ইহাতে তিনি অসুখী হয়েন আমি কি করিব? যদি জানিতাম যে স্ত্রীলোকের বিবাহ দাসিত্ব, তবে কদাপি বিবাহ করিতাম না। ইহার পর আর কথা শ্যামাসুন্দরী ভালো বুঝিলেন না, আত্মকর্মে উঠিয়া গেলেন। কপালকুণ্ডলা প্রয়োজনীয় গৃহকার্যে ব্যাপৃত হইলেন। গৃহকার্য সমাধা করিয়া ঔষধির অনুসন্ধানে গৃহ হইতে বহির্গতা হইলেন।
তখন রাত্রি প্রহরাতীত হইয়াছিল, নিশা সজ্যোৎস্না। নবকুমার বহিঃপ্রকোষ্ঠে বসিয়াছিলেন। কপালকুণ্ডলা যে বাহির হইয়া যাইতেছেন তাহা গবাক্ষ পথে দেখিতে পাইলেন। তিনি গৃহত্যাগ করিয়া আসিয়া মৃন্ময়ীর হাত ধরিলেন। কপালকুণ্ডলা কহিলেন, কি? নবকুমার কহিলেন, কোথা যাইতেছ? নবকুমারের স্বরে তিরস্কারের সূচনা মাত্র ছিল না। কপালকুণ্ডলা কহিলেন, শ্যামাসুন্দরী স্বামীকে বশ করিবার জন্য ওষুধ চাহে, আমি ওষুধের সন্ধানে যাইতেছি। নবকুমার পূর্ববৎ কোমল স্বরে কহিলেন, ভালো, কালই তো একবার গিয়েছিলে, আজই আবার কেন? কপালকুণ্ডলা উত্তর করিল, কালি খুঁজিয়া পাই নাই, আজই আবার খুঁজিব। নবকুমার অতি মৃদুভাবে কহিলেন, ভালো, দিনে খুঁজিলেও তো হয়। নবকুমারের স্বর স্নেহ পরিপূর্ণ। কপালকুণ্ডলা কহিলেন, দিবসে ওষুধ ফলে না। নবকুমার জিজ্ঞাসা করিলেন, কাজ কি তোমার ওষুধ তল্লাশে? আমাকে গাছের নাম বলিয়া দাও, আমি ঔষধি তুলিয়া আনিয়া দিব। কপালকুণ্ডলা উত্তর করিল, আমি গাছ দেখিলে চিনিতে পারি, কিন্তু নাম জানি না, আর তুমি তুলিলে ফলিবে না। স্ত্রীলোকে এলো চুলে তুলিতে হয়, তুমি পরের উপকারে বিঘ্ন করিও না। কপালকুণ্ডলা এই কথা অপ্রসন্নতার সহিত বলিলেন। নবকুমার আর আপত্তি করিলেন না, বলিলেন, চলো, আমি তোমার সঙ্গে যাইব। কপালকুণ্ডলা গর্বিত বচনে কহিলেন, আইসো, আমি অবিশ্বাসিনী কিনা তা স্বচক্ষে দেখিয়া যাও। নবকুমার আর কিছু বলিতে পারিলেন না। নিঃশ্বাস সহকারে কপালকুণ্ডলার হাত ছাড়িয়া দিয়া গৃহে প্রত্যাগমন করিলেন। কপালকুণ্ডলা একাকিনী বন মধ্যে প্রবেশ করিলেন। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই বিংশতি পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।